দুধের সর আমি 3 সপ্তাহ জমিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। এবার মিক্সি জারে নিয়ে নিলাম দুধের সরগুলো, কিন্তু ফ্রিজ থেকে একটু আগে বের করে রেখে দিলে ভালো হয়। এবার বরফ ঠান্ডা চিল্ড জল করে রেখে দেবেন, একদম চিল্ড যেন হয় এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। নিয়ে মিক্সিতে দিয়ে ভালো করে এটাকে ঘুরিয়ে নিতে হবে। অন্য ভিডিওতে আপনারা দেখবেন এটা খুব সহজে হয়ে যায়, কিন্তু এটা আমি বলবো এটা একদম সহজে হয় না। বেশ অনেকটা পরিমাণ ঠান্ডা জল দিয়ে দিয়ে ঘোরালেই এরকমভাবে butter টা আলাদা হয়ে যায়। আমি যেরমভাবে করছি হাত দিয়ে চেপে চেপে butter টাকে তুলে নেবেন, আর যে জলটা পড়ে থাকবে সেটা দিয়ে কী করতে হয় আমি অবশ্যই বলে দেবো। মিক্সিতে ঘুরিয়ে দেখুন এতটা পরিমাণ butter আমার আলাদা হয়ে গেছে। এবার গ্যাসে দিয়ে দিলাম, দিয়ে বেশ খানিকটা সময় ধরে নাড়াচাড়া করলেই ঘি রেডি। তৈরি হয়ে গেল খাঁটি শুদ্ধ ঘি।